এই হচ্ছে দেশের বিদ্যুতের অবস্থা। কক্সবাজারে আমরা খুবই অসহনীয় দুর্ভোগের মধ্যে আছি। বিদ্যুৎ যায় আর আসে না। এত কষ্টে, এত যন্ত্রণার মধ্যে, এত ঠাড়া পড়া রোদের মধ্যে বিদ্যুৎ না থাকলে কত যে যন্ত্রণা আমরাই জানি। তাছাড়া রাতে তো থাকেই না, একদিকে অন্ধকার আর একদিকে ভেপসা গরম, তাহলে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। জমানো আইপিএস কতক্ষণ বিদ্যুৎ থাকবে, তারও তো একটা সীমারেখা থাকে। এই হচ্ছে বিদ্যুতের ফেরিওয়ালার অবস্থা। বিদ্যুৎ লাগবে না বিদ্যুৎ, এই সেই ডায়লগ। আজ আমরা কাকে দিব, কাকে বলবো, কাকে বোঝাবো? তবে সবশেষ দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয়। এভাবেই তো আমরা বসবাস করছি এই অসহনীয় যন্ত্রণার মধ্যে। আমাদের এই বসবাস থাকতে হবে, বাস করতে হবে ঘোর অন্ধকারে, যেমনটি মৃত্যুর পরে কবরের মধ্যে থাকতে হয় অন্ধকার, এখনও একই কায়দায় আমরা কিন্তু বসবাস করছি। এখানে কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আলোর দিশারি। যে আলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এলইডি লাইটের দুরবস্থা। তারাও কতক্ষণ ব্যাকআপ দিবে? আহা, যদি একটি আইপিএস কিনতে পারতাম। এলইডি লাইটের আইপিএসগুলো ব্যাকআপ বেশিক্ষণ দেয় না।
নতুন নতুন কিছু সময় দিলেও আস্তে আস্তে ধীরে ধীরে তারাও নিস্তেজ হয়ে পড়ে। তাই আমরা এখন সর্বশান্ত, আমরা এখন শেষ প্রান্তে, সেই বিদ্যুতের দ্বার প্রান্তে অপেক্ষায় আছি কখন বিদ্যুৎ আসবে। তবে এই দেখা শেষ দেখা নয়, আরও দিন আছে, দেখি কি অবস্থা হয়, সেটারই অপেক্ষায়।